একদিকে ঝলমল করছে এক মিথ্যা জান্নাত, অফুরন্ত খাবার আর পানির লোভনীয় প্রতিজ্ঞা নিয়ে। অন্যদিকে দাউ দাউ করে জ্বলছে এক প্রতারক জাহান্নাম, যা অবাধ্যদের জন্য এক ভয়াবহ হুমকি। আর এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে এক ব্যক্তি, যে নিজেকে মহাবিশ্বের প্রভু বলে দাবি করছে। তার ইশারায় আকাশ থেকে বৃষ্টি ঝরছে, মৃত জমিন ফসলে ভরে যাচ্ছে, এমনকি সে মৃতকেও জীবিত করে দেখাচ্ছে। তার সামনে নতজানু হয়ে আছে হাজার হাজার মানুষ, যারা তাকেই নিজেদের মুক্তিদাতা, নিজেদের রব হিসেবে মেনে নিয়েছে। এই ঐশ্বরিক ক্ষমতার অধিকারী সত্তার সামনে একা দাঁড়িয়ে আছে আমাদের গল্পের নায়ক রহমান, একজন সাধারণ মানুষ, যার একমাত্র সম্বল তার বুকের ভেতরের অটল ঈমান। দাজ্জাল, সেই স্বঘোষিত প্রভু, রহমানের দিকে তাকিয়ে এক ক্রূর হাসি হাসল। সে রহমানকে লোভ দেখিয়েছে, ভয় দেখিয়েছে, কিন্তু রহমানের বিশ্বাসকে টোলাতে পারেনি। তখন সে তার সবচেয়ে ভয়াবহ, সবচেয়ে শক্তিশালী অস্ত্রটি প্রয়োগ করল। হঠাৎ রহমানের চোখের সামনে ধোঁয়ার কুণ্ডলী থেকে বেরিয়ে এলো দুটি ছায়ামূর্তি, যে দুটি মুখ দেখার জন্য রহমানের আত্মা প্রতিদিন কাঁদে, তার মৃত বাবা আর মা। তারা রহমানের দিকে তাকিয়ে করুণ সুরে বলতে লাগল, বাবা রহমান, আমরা তোমার বাবা মা। আমরা মৃত্যুর পর দেখেছি এই ব্যক্তিই সত্য, ইনিই প্রভু। তুমি তার কথা মেনে নাও, আমাদের আর কষ্ট দিও না। এক মুহূর্তের জন্য রহমানের পৃথিবী দুলে উঠল। তার পা দুটো যেন মাটিতে গেঁথে গেল। এই কি পরীক্ষা! একদিকে অদৃশ্য আল্লাহর উপর বিশ্বাস, আর অন্যদিকে চোখের সামনে দাঁড়িয়ে থাকা প্রিয় বাবা মায়ের আকুতি। আপনি বা আমি হলে কি করতাম সেই মুহূর্তে? কিভাবে একজন সাধারণ স্কুল শিক্ষক এমন এক ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হল? কে এই অলৌকিক ক্ষমতার অধিকারী ব্যক্তি যে নিজেকে সৃষ্টিকর্তা বলে দাবি করছে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, কেন তাকে আদম আলাইহিসসালামের সৃষ্টি থেকে কিয়ামাত পর্যন্ত মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ আর সবচেয়ে বড় ফিতনা বা পরীক্ষা বলা হয়েছে?
এই সব প্রশ্নের উত্তর জানতে এবং রহমানের ঈমানের পরীক্ষার শেষ পরিণতি দেখতে আপনাদের সবার আমন্ত্রণ রইল আমাদের আজকের এই বিশেষ দাস্তান এ, শেষ প্রহরের পরীক্ষা। এই গল্পের শুরুটা হয়েছিল এর বেশ কিছুদিন আগে, যখন পৃথিবী এক ভয়াবহ দুর্যোগের মুখোমুখি। আকাশটা যেন এক তামার থালা, গনগনে উত্তাপে পুড়ছে। টানা 3 বছর ধরে এক ফোঁটা বৃষ্টির জন্য হাহাকার করছে জমিন। যে নদী একসময় উচ্ছল তরঙ্গে বয়ে যেত, তার বুকে এখন ধূসর বালুচরের দীর্ঘশ্বাস। মাঠগুলো ফেটে চৌচির, যেন পৃথিবীর ত্বক ছিঁড়ে গেছে অন্তরের যন্ত্রণায়। এক অভিশপ্ত নীরবতা নেমে এসেছে চারদিকে, যে নীরবতাকে খান খান করে শুধু ক্ষুধার্ত শিশুর কান্না আর অসহায় মানুষের চাপা আর্তনাদ। এই দুঃসময়ের সাক্ষী আল নূর গ্রাম। এক কালে নামটির মতোই আলোয় ঝলমল করত এই জনপদ, কিন্তু এখন দুর্ভিক্ষের কালো ছায়া গ্রামটিকে গ্রাস করেছে। এই গ্রামেরই এক প্রান্তে একটি মাটির ঘরে বাস করত রহমান, একজন সাধারণ স্কুল শিক্ষক। তার বাইরের বেশভূষা সাধারণ হলেও অন্তর ছিল কোরআনের আলোয় আলোকিত আর নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের জ্ঞানে সমৃদ্ধ। প্রতিদিন সকালে সে তার অল্প কজন ছাত্রকে নিয়ে বসত। আজ সে তার শেষ জামানার ফিতনা সম্পর্কে বলছিল। তার কণ্ঠ ছিল শান্ত কিন্তু ভারী। শোনো আমার সন্তানেরা, রহমান বলছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন এক সময়ের কথা বলে গেছেন, যখন ঈমান ধরে রাখা হবে হাতের মুঠোয় জ্বলন্ত কয়লা রাখার মতো। সেই সময়েই আবির্ভাব ঘটবে এক মহাপ্রতারকের, মাসিহ আদ-দাজ্জালের। তার ফিতনা হবে আদম আলাইহিসসালামের সৃষ্টি থেকে কিয়ামাত পর্যন্ত সর্বশ্রেষ্ঠ ফিতনা। ছাত্রদের কচি মুখে ছিল ভয় আর বিস্ময়। একজন জিজ্ঞেস করল, কিন্তু কেন উস্তাদ? তার ফিতনা কেন সবচেয়ে বড় হবে? রহমান এক দীর্ঘ শ্বাস ফেলে বলল, কারণ সে আসবে এমন এক রূপে যা মানুষ আগে কখনো দেখেনি। সে আসবে সমাধান নিয়ে, যখন পৃথিবী সমস্যায় জর্জরিত থাকবে।
বাড়িতে ফিরলে স্ত্রী আমিনা তার জন্য এক বাটি যবের ছাতু আর এক গ্লাস ঘোলা পানি নিয়ে অপেক্ষা করছিল। আমিনার চোখে মুখেও ছিল ক্লান্তির ছাপ, কিন্তু ঈমানের আলো নেভেনি। রহমান তাকে দেখে মৃদু হাসল। আজও কি ফরিদের সাথে দেখা হয়েছিল? আমিনা জিজ্ঞেস করল। রহমানের মুখটা মলিন হয়ে গেল। ফরিদ তার ছোটবেলার বন্ধু, একজন পরিশ্রমী কৃষক, যার বিশ্বাস ছিল পাহাড়ের মতো অটল। কিন্তু টানা ৩ বছরের অনাহার আর চোখের সামনে সন্তানের কষ্ট সেই পাহাড়ে ফাটল ধরেছিল।
সেদিন বিকেলে শুকিয়ে যাওয়া নদীর ধারে ফরিদের সাথে দেখা হয়েছিল রহমানের। ফরিদের চোখ ছিল লাল, কণ্ঠ ছিল ক্ষোভে ভরা। রহমান, তোমার আল্লাহ কি আমাদের দেখতে পান না? ফরিদ চিৎকার করে উঠেছিল। আমার ছেলেটা কাল রাতে ক্ষুধার যন্ত্রণায় মাটি খেয়েছে, আর তুমি আমাকে সবরের কথা শোনাও? শুধু বিশ্বাস দিয়ে কি পেট ভরে? রহমান বন্ধুর কাঁধে হাত রেখে বলেছিল, ফরিদ, হতাশ হইও না, এটাই পরীক্ষা। আল্লাহ তার প্রিয় বান্দাদেরই পরীক্ষা করেন। ফরিদ ঝটকা মেরে তার হাত সরিয়ে দিয়েছিল। আমার আর কোনো পরীক্ষা দেওয়ার শক্তি নেই। আমার দরকার সমাধান, চমৎকার। যে কেউ যদি এসে এক মুঠো খাবার দেয়, আমি তার গোলাম হয়ে যাব। ফরিদের এই কথাগুলো রহমানের বুকে তীরের মতো বিঁধেছিল। সে বুঝতে পারছিল ফিতনার জন্য মঞ্চ প্রস্তুত হয়ে গেছে। মানুষ এখন আর অদৃশ্য প্রভুর উপর ভরসা করতে পারছে না, তারা একজন দৃশ্যমান ত্রাণকর্তা খুঁজছে। আর শয়তান মানুষের এই দুর্বলতম মুহূর্তটির জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করছিল। অচিরেই পূর্বদিক থেকে এক আশ্চর্য খবর বাতাসের বেগে ছড়িয়ে পড়তে লাগল। খবর নয়, যেন এক গুজব, যা ধীরে ধীরে সত্যের রূপ নিচ্ছিল। মানুষ বলছিল, এক অলৌকিক ক্ষমতার অধিকারী ব্যক্তির আবির্ভাব ঘটেছে। তার চেহারা সূর্যের মতো উজ্জ্বল, তার কথায় যেন জাদু। তিনি যেখানেই পা রাখছেন, সেখানকার মরা জমিন সবুজে ভরে যাচ্ছে। তার ইশারায় শুকিয়ে যাওয়া আসমান থেকে রহমতের বৃষ্টি ঝরছে। স্যাটেলাইট টিভি, ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়ার যুগে সেই ব্যক্তির অলৌকিক কর্মকাণ্ডের ভিডিও ছড়িয়ে পড়তে সময় লাগল না। বিশ্বজুড়ে মানুষ তাকে নিয়ে আলোচনা শুরু করল। কেউ তাকে বলল ত্রাণকর্তা, কেউ বলল শান্তির দূত, আবার কেউ বা বলতে শুরু করল এই যুগের মাসিহা। খবরটা আলনুর গ্রামে পৌঁছানোর সাথে সাথেই এক তুমুল আলোড়ন সৃষ্টি হল।
ফরিদের মতো হাজারো ক্ষুধার্ত এবং হতাশ মানুষ আশায় বুক বাঁধল। তারা বলাবলি করতে লাগল, আল্লাহই হয়তো আমাদের দোয়া কবুল করেছেন, তিনি আমাদের জন্য একজন ত্রাণকর্তা পাঠিয়েছেন। রহমান গ্রামের মানুষকে বোঝানোর চেষ্টা করল। সে মসজিদের চত্বরে দাঁড়িয়ে বলল, ভাই সব, তোমরা আবেগের বশবর্তী হয়েও না, হাদিসের কথা স্মরণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের এক চোখ হবে কানা, আঙুরের মতো ফোলা, আর তার কপালে লেখা থাকবে কা ফা রা, অর্থাৎ কাফির, যা প্রত্যেক ঈমানদার ব্যক্তি পড়তে পারবে। কিন্তু ক্ষুধার্ত পেটে যুক্তির স্থান হয় না। একজন বৃদ্ধ চিৎকার করে বলল, আমরা বইয়ের কথা শুনতে চাই না রহমান, আমরা চোখের দেখা বিশ্বাস করি। যে আমাদের খাবার দেবে সেই আমাদের প্রভু। ফরিদ আর বসে থাকতে পারল না। সে গ্রামের আরও কিছু যুবককে সাথে নিয়ে বেরিয়ে পড়ল সেই মসিহকে এক নজর দেখার জন্য। কয়েকদিন পর যখন সে গ্রামে ফিরে এলো, তখন সে আর আগের ফরিদ ছিল না। তার চোখে ছিল অন্ধ ভক্তি আর বিস্ময়ের ঘোর। সে হাঁপাতে হাঁপাতে রহমানের কাছে ছুটে এলো। রহমান, তুমি ভুল, কিতাবের সব কথা ভুল। আমি নিজের চোখে দেখেছি। আমি দেখেছি কিভাবে তিনি এক ইশারায় মেঘ ডেকে বৃষ্টি নামালেন, কিভাবে তিনি এক বৃদ্ধার মরা ছাগলকে সবার সামনে জীবিত করে দিলেন। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনিই আমাদের রব। রহমানের বুকের ভেতরটা হিম হয়ে গেল। সে ফরিদের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারল তার বন্ধু সর্বশ্রেষ্ঠ ফিতনার জালে আটকা পড়ে গেছে। এই ফিতনা যুক্তির নয়, তর্কের নয়, এ ফিতনা সরাসরি মানুষের চোখ আর আবেগকে আক্রমণ করে। অবশেষে সেই ভয়াল দিনটি এল। এক সকালে গ্রামের প্রান্তে ধুলোর ঝড় তুলে এক বিশাল বাহিনী নিয়ে প্রবেশ করল সেই মাসিহ। তার পরনে ছিল ঝলমলে পোশাক, তার চেহারা থেকে যেন জ্যোতি বের হচ্ছিল। কিন্তু রহমানের চোখে তার কপালে লেখা কাফির শব্দটি দগদগে ক্ষতের মতো স্পষ্ট হয়ে উঠল, আর তার ডান চোখটা সত্যি আঙুরের মতো ফোলা আর নিষ্প্রভ। তার সাথে ছিল রুটির পাহাড়, যা দেখে ক্ষুধার্ত মানুষের জিভে জল এসে গেল। ছিল স্বচ্ছ পানির নহর, যা দেখে তৃষ্ণার্ত মানুষ পাগল প্রায় হয়ে উঠল। তার ডান পাশে ছিল এক মনোরম বাগান, ফুলে ফলে ভরা, পাখিদের কলতানে মুখরিত। সেটির নাম সে দিয়েছিল জান্নাত।
আর তার বাম পাশে ছিল দাউ দাউ করে জ্বলতে থাকা এক অগ্নিকুণ্ড, যার লেলিহান শিখা আকাশ ছুঁতে চাইছিল। সেটির নাম সে দিয়েছিল জাহান্নাম। অবশেষে সেই ভয়াল দিনটি এল। এক সকালে গ্রামের প্রান্তে ধুলোর ঝড় তুলে এক বিশাল বাহিনী নিয়ে প্রবেশ করল সেই মাসিহ। তার পরনে ছিল ঝলমলে পোশাক, তার চেহারা থেকে যেন জ্যোতি বের হচ্ছিল। কিন্তু রহমানের চোখে তার কপালে লেখা কাফির শব্দটি দগদগে ক্ষতের মতো স্পষ্ট হয়ে উঠল। আর তার ডান চোখটা সত্যি আঙুরের মতো ফোলা আর নিষ্প্রভ। তার সাথে ছিল রুটির পাহাড়, যা দেখে ক্ষুধার্ত মানুষের জিভে জল এসে গেল। ছিল স্বচ্ছ পানির নহর, যা দেখে তৃষ্ণার্ত মানুষ পাগল প্রায় হয়ে উঠল। তার ডান পাশে ছিল এক মনোরম বাগান, ফুলে ফলে ভরা, পাখিদের কলতানে মুখরিত। সেটির নাম সে দিয়েছিল জান্নাত। আর তার বাম পাশে ছিল দাউ দাউ করে জ্বলতে থাকা এক অগ্নিকুণ্ড, যার লেলিহান শিখা আকাশ ছুঁতে চাইছিল। সেটির নাম সে দিয়েছিল জাহান্নাম। গ্রামের চত্বরে দাঁড়িয়ে এক মোহনীয় কণ্ঠে সে ঘোষণা করল, হে মানবজাতি, আমি তোমাদের রব, যিনি তোমাদের সৃষ্টি করেছেন। আমি জীবন দিই, আমি মৃত্যু দিই। যে আমার উপর ঈমান আনবে, সে আমার এই জান্নাতে প্রবেশ করবে এবং অনন্তকাল সুখে থাকবে। আর যে আমাকে অস্বীকার করবে, তার ঠিকানা হবে আমার এই জাহান্নাম। এক মুহূর্তের জন্য পিন পতন নীরবতা নেমে এল। তারপরই শুরু হল হট্টগোল। ফরিদ সবার আগে দৌড়ে গিয়ে দাজ্জালের পায়ে সিজদায় লুটিয়ে পড়ল। তার দেখাদেখি গ্রামের অধিকাংশ মানুষ, যারা ক্ষুধা আর অভাবে জর্জরিত ছিল, তারাও সিজদা করল। দাজ্জাল হাসল, এক ক্রূর বিজয়ীর হাসি। সে তার অনুসারীদের তার জান্নাতে প্রবেশের ইশারা করল। কিন্তু ঠিক তখনই ভিড়ের মধ্য থেকে সিংহের মতো গর্জে উঠলেন গ্রামের প্রবীণ ইমাম ইসমাইল সাহেব। তার সাদা দাড়ি বাতাসে উড়ছিল, চোখে ছিল ঈমানের আগুন। তিনি দাজ্জালের সামনে দাঁড়িয়ে চিৎকার করে বললেন, হে আল্লাহর দুশ্মন, তুই এক চোখা মিথ্যুক দাজ্জাল। আমাদের রব আল্লাহ, তিনি এক ও অদ্বিতীয় এবং তার কোনো শরিক নেই। ক্রোধে দাজ্জালের সুন্দর মুখটা কুৎসিত হয়ে গেল। তার আদেশে সৈন্যরা ইমাম সাহেবকে ধরে আনল এবং করাত দিয়ে তার দেহকে দুই টুকরো করে ফেলল। মানুষের চিৎকার আর কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠল।
তারপর দাজ্জাল এক অলৌকিক কাণ্ড ঘটাল। সে ইমামের খণ্ডিত দেহের দিকে ইশারা করতেই তা আবার জোড়া লেগে গেল এবং ইমাম সাহেব জীবিত হয়ে উঠে দাঁড়ালেন।
দাজ্জাল বিদ্রুপের হাসি হেসে বলল, এখন কি তুমি আমার উপর ঈমান আনবে হে বৃদ্ধ? ইমাম ইসমাইল রহমান আরও দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, আলহামদুলিল্লাহ, আজ আমার বিশ্বাস আরও পোক্ত হল যে তুই সেই দাজ্জাল যার ব্যাপারে
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে গেছেন। তোর এই ক্ষমতা আল্লাহরই দেওয়া, বান্দাদের পরীক্ষার জন্য। রাগে উন্মত্ত হয়ে দাজ্জাল তাকে তার প্রজ্বলিত আগুনে নিক্ষেপ করার নির্দেশ দিল। সৈন্যরা ইমাম সাহেবকে তুলে সেই আগুনে ফেলে দিল। কিন্তু যারা ইমানদার ছিল তারা দেখল ইমামের দেহ আগুনে পড়ার সাথে সাথেই আগুন নিভে গিয়ে এক মনোরম বাগানে পরিণত হল। তিনি শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা লাভ করলেন। এই দৃশ্য দেখে রহমান বুঝতে পারল এখানে আর এক মুহূর্তও থাকা যাবে না। সে তার স্ত্রী আমিনা আর দুই সন্তানকে নিয়ে রাতের গভীরে গ্রামের পেছনের পাহাড়ি গুহার দিকে পালিয়ে গেল। শুরু হল তার জীবনের সবচেয়ে কঠিনতম পরীক্ষা। গুহার ভেতরের জীবন ছিল এক দুঃস্বপ্নের মতো। বাইরে দাজ্জালের সৈন্যরা টহল দিচ্ছে, আর ভেতরে ক্ষুধা আর তৃষ্ণার তীব্র যন্ত্রণা। ছোট ছোট বাচ্চারা মা পানি দাও, বাবা খাবার দাও বলে কাঁদছিল। আমিনা তাদের বুকে জড়িয়ে ধরে আল্লাহর নাম শোনাচ্ছিল, আর রহমান বারবার সূরা কাহাফের প্রথম 10টি আয়াত তিলাওয়াত করছিল, যা ছিল দাজ্জালের ফিতনার বিরুদ্ধে তার একমাত্র বর্ম। ওদিকে দাজ্জাল ঘোষণা করেছিল, যে রহমানকে ধরিয়ে দেবে তাকে রুটির পাহাড় থেকে পুরস্কৃত করা হবে। এই লোভেই ফরিদ তার পুরনো বন্ধুকে খুঁজতে খুঁজতে একসময় গুহার সন্ধান পেয়ে গেল। রহমান, বেরিয়ে আয়! বাইরে থেকে ফরিদের কণ্ঠ শোনা গেল। কেন নিজেকে আর মাসুম বাচ্চাগুলোকে কষ্ট দিচ্ছিস? মুক্তিদাতার কাছে আত্মসমর্পণ কর। দেখ আমরা কত আরামে আছি।
রহমান নির্ভীকভাবে গুহা থেকে বেরিয়ে এল। তার পেছনেই ছিল দাজ্জাল আর তার বাহিনী। দাজ্জাল রহমানের সামনে এসে দাঁড়াল। তার চোখে ছিল অহংকার আর তাচ্ছিল্য।
হে জ্ঞানী রহমান, দাজ্জাল বলল, তোমার জ্ঞান থাকা সত্ত্বেও কেন তুমি আমাকে অস্বীকার করছ? আমি যা করছি তা কি তুমি দেখতে পাচ্ছ না? আমিই তো বৃষ্টি নামাই, ফসল ফলাই, এমনকি মৃতকেও জীবন দিই। আমি কি তোমার রব হওয়ার যোগ্য নই? রহমান শান্ত কিন্তু ইস্পাতের মতো কঠিন কণ্ঠে উত্তর দিল, তুই কানা, আর আমার রব কানা নন। তুই মিথ্যাবাদী, তুই Masih ad Dajjal. তখন দাজ্জাল তার সবচেয়ে ভয়ঙ্কর আর শেষ অস্ত্রটি প্রয়োগ করল। এটি ছিল এমন এক ফিতনা যা মানুষের তর্কবুদ্ধি নয়, সরাসরি হৃদয়কে আক্রমণ করে। দাজ্জালের ইশারায় ধোয়ার কুণ্ডলী থেকে দুটি অবয়ব বেরিয়ে এল। রহমান বিস্ময়ে দেখল তার মৃত বাবা আর মা তার সামনে দাঁড়িয়ে আছে। বাবা রহমান, তার মায়ের কণ্ঠে আকুতি ঝরে পড়ল, আমরা তোমার বাবা মা। আমরা মৃত্যুর পর দেখেছি এই ব্যক্তিই সত্য, ইনিই প্রভু। তুমি তার কথা মেনে নাও, আমাদের আর কষ্ট দিও না। এক মুহূর্তের জন্য রহমানের পৃথিবী দুলে উঠল, তার পা টলতে লাগল। চোখের সামনে নিজের বাবা মা, তাদের স্নেহমাখা মুখ, এ কি করে সম্ভব? তার হৃদয়ের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। কিন্তু পরক্ষণেই তার ঈমান তাকে শক্তি যোগাল। সে বুঝতে পারল এটা শয়তানের চরম ধোঁকা, মানুষের আবেগের সবচেয়ে দুর্বল জায়গায় আঘাত। সে চোখ বন্ধ করে তার সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে উঠল, আমার রব একমাত্র আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অপমানে আর ক্রোধে দাজ্জালের চেহারা বিকৃত হয়ে গেল। তার চূড়ান্ত চেষ্টাও ব্যর্থ হয়েছে। সে তার সৈন্যদের আদেশ দিল, একে আমার জাহান্নামে নিক্ষেপ কর। রহমানকে যখন তুলে সেই দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, সে শান্তভাবে চোখ বন্ধ করে আল্লাহর নাম জপছিল। আমিনা আর তার সন্তানেরা কান্নায় ভেঙে পড়েছিল, কিন্তু তাদের অন্তর বলছিল আল্লাহ তার বান্দাকে ত্যাগ করবেন না। রহমানকে আগুনে ছুঁড়ে ফেলা হল, কিন্তু আল্লাহর কি অসীম মহিমা! সেই আগুন তাকে স্পর্শ করার আগেই শীতল আর শান্তিদায়ক এক বাগানে পরিণত হল, ঠিক যেমনটি হয়েছিল হজরত ইব্রাহিম আলাহের জন্য। ঠিক সেই মুহূর্তে যখন দাজ্জালের ফিতনা আর ঔদ্ধত্য তার সর্বোচ্চ শিখরে পৌঁছেছে, তখন আল্লাহর প্রতিশ্রুত সাহায্য নেমে এল।
দামেস্কের পূর্ব প্রান্তের সাদা মিনারে ফজরের সময় আসমান থেকে অবতরণ করলেন আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালাম। তার আগমনের খবর বিদ্যুতের গতিতে সারা বিশ্বে ছড়িয়ে পড়ল। তার নিঃশ্বাসের বরকতে কাফিররা মারা যেতে লাগল। দাজ্জাল তাকে দেখা মাত্রই লবণের মতো গলে যেতে শুরু করল এবং প্রাণ ভয়ে পালাতে লাগল। ঈসা আলাইহিসসালাম তাকে ধাওয়া করে ফিলিস্তিনের লুদ নামক ফটকের কাছে তাকে হত্যা করলেন।
দাজ্জালের মৃত্যুর সাথে সাথেই তার সমস্ত জাদু, তার অলৌকিকতা, তার রুটির পাহাড়, তার পানির নহর, তার জান্নাত ও জাহান্নাম সব কিছু কর্পূরের মতো বাতাসে উভে গেল। তার অনুসারীরা হতভম্ব হয়ে দেখল, তারা এক ধূসর বিবর্ণ মরুভূমিতে দাঁড়িয়ে আছে। ফরিদ তার ভুল বুঝতে পেরে মাটিতে লুটিয়ে পড়ে কান্নায় ভেঙে পড়ল এবং আল্লাহর কাছে তৌবা করতে লাগল। আগুন থেকে রহমান অক্ষত অবস্থায় বেরিয়ে এল। আমিনা আর সন্তানেরা দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। গ্রামের বেঁচে থাকা মুমিনরা একত্রিত হয়ে আল্লাহর শুকরিয়ায় সিজদায় লুটিয়ে পড়ল। তাদের চোখ দিয়ে ঝরছিল কৃতজ্ঞতার অশ্রু।
গল্পের শেষে শান্ত পৃথিবীতে বসে রহমান তার চারপাশের মানুষদের বোঝাচ্ছিল কেন দাজ্জালকে সর্বশ্রেষ্ঠ ফিতনা বলা হয়েছিল। কারণ সে শুধু আমাদের বিশ্বাসকে আক্রমণ করেনি, রহমান বলছিল, সে আমাদের বাস্তবতাকে আক্রমণ করেছিল। সে আমাদের চোখের দেখাকে আমাদের অদৃশ্য ঈমানের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল। সে আমাদের সবচেয়ে মৌলিক চাহিদা, ক্ষুধা ও তৃষ্ণাকে ব্যবহার করে আমাদের ঈমান কিনতে চেয়েছিল। সে আমাদের সবচেয়ে গভীর আবেগ, প্রিয়জনের প্রতি ভালোবাসাকে ব্যবহার করে আমাদের ধোঁকা দিতে চেয়েছিল। এবং সর্বোপরি সে আল্লাহর সবচেয়ে বড় হক, তার প্রভুত্বকে নিজের বলে দাবি করেছিল। উপস্থিত সবাই বুঝতে পারল, দাজ্জালের ফিতনা ছিল ঈমানের চূড়ান্ত পরীক্ষা। এ এমন এক পরীক্ষা যেখানে জ্ঞান, বুদ্ধি বা শক্তি নয়, কেবল আল্লাহর উপর অটল এবং নিঃশর্ত বিশ্বাসই ছিল মুক্তির একমাত্র পথ। আর যারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল, তাদের জন্য অপেক্ষা করছিল এক নতুন প্রতিশ্রুত প্রভাত।